50% পেপসির চাষ, আর এটা হচ্ছে আদার জমি। এটা আদা চাষ হয়েছে, 50% আদা আর 50% আলু। দেখুন। নমস্কার কিষাণ সাথী, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার সাথী শেখ আমির আলী, কারাবাড়াপল্লী গ্রাম, থানা দুধদা, জেলা হাসান, স্টেট কর্ণাটকা। চাষির কাছ থেকে ওপিনিয়ন নিয়ে সরাসরি আপনাদের কাছে পৌঁছচ্ছি আমি শেখ আমির আলী। চাষি কি বলেন, উনি কতটা আদা আর কতটা পেপসি চাষ এই দুধদা থানা এরিয়ায় হয়েছে হাসান ডিস্ট্রিক্টের, সমস্ত খবরটাই আপনারা চাষির কাছ থেকে সরাসরি জেনে নেন। চাষি বলছেন, কিছুটা হিন্দি ইংরেজিতে মিলিয়ে বলেছেন, আপনারা বুঝে নেবেন। বাকি ওপিনিয়নটা আমি আপনাদের কাছে বাংলায় ট্রান্সলেট করে জানিয়ে দেবো। এখনই চাষির ওপিনিয়ন নেওয়া হচ্ছে, চাষি ভাইকে দেওয়া হচ্ছে ক্যামেরা।
थोड़ा नाम का प्रदीप कुमार बोला। वो हासन तालुक, दुद्दा पोस्ट PRS और कारेबारे कावल अनगावಳ್ಳಿ। वो 5 acre half ginger, half potato.
तो प्रजाति क्या है पोटैटो?
पोटैटो पेप्सी जाती है और Jyoti half and half.
Half and half.
Half and half.
Jyoti का कढ़ाई का एज?
ज्योति का 30 मंथ और पेप्सी का 30 मंथ अಲ್ಲ, 30 day, 30 day, 30 day, sorry.
Jyoti 30 days और Pepsi 35 days.
Pepsi 30। 35 days.
तो पेप्सी हार्वेस्टिंग डेट?
ಅದೇ 2 month, 2.5 month Pepsi.
75 days.
75 days और ज्योति 90 days.
Jyoti 90 days.
90 days.
और प्रोडक्शन एकड़ में ज्योति?
वो प्रोडक्शन ज्योति में 200 बैग और पेप्सी 300 बैग।
पेप्सी ज्योति एकड़ में 200 कट्टा और 50 किलो और पेप्सी एकड़ में 300 कट्टा 50 किलो। तो ये जितना आपका किसान है सब हाफ एंड हाफ जिंजर और potato.
Potato half and half, ginger and potato half and half. वो फुल कर्नाटक, हासन तालुक, दुद्दा डिस्ट्रिक्टಲ್ಲಿ full potato, ginger half and half.
Full Hassan district.
Full Hassan ಡಿಸ್ಟಿಕ್ಕಲ್ಲಿ ದುದ್ದ Hobli. Dudda PS.
हाँ, Dudda PS।
Dudda PS ಅಲ್ಲಿ full land, full acre land, half ginger, half potato.
और Hassan distance, Dudda Hassan distance on road?
50, 30 kilometer. Hassan Dudda district 30 kilometer.
30 kilometre.
ಹಾಂ.
আলু গাছের
আছে, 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 ঠিক আছে। तो Bharat potato का ओर से आपको नमस्कार।
ನಮಸ್ಕಾರ, thank you.
উনি যেটা বললেন সেটা হচ্ছে 50% আলুর চাষ হয়েছে। আর এই যে জমিটা আপনারা দেখছেন এটা হচ্ছে পেপসি। এই জমিটা আলু বসানোর এজ হচ্ছে 35 ডেজ, মানে 35 দিন। আর এই যেটা দেখছেন জিঞ্জার, এটা হচ্ছে আদা। এই জমিটায় আদার চাষ হয়েছে। চাষির মোট জমি আছে 5 একর। 5 একরের মধ্যে উনি 2.5 একর আদা চাষ করেছেন আর 2.5 একর আলু চাষ করেছেন। 2.5 একরের মধ্যে হাফ আবার উনি পেপসি করেছেন আর হাফ করেছেন উনি জ্যোতি। আর এই জমিটা হচ্ছে পেপসির। আর এখনই আর এটা হচ্ছে আদা। এখনই আপনাদিকে ওই জ্যোতির জমিতে নিয়ে যাওয়া হবে, জ্যোতি আলু এখনই দেখানো হবে, জ্যোতি আলুর গাছ, জ্যোতির কী পজিশন আছে। টোটালটা আপনাদিকে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। রাইট সাইডের জমিটা হচ্ছে ওনার আদার জমি। আর এই সাদা রঙের যে বাড়িটা দেখছেন এটা নতুন বাড়ি। আর এই সামনে যে যাচ্ছে, যে ছেলেটিকে দেখলেন, উনি হচ্ছেন আমার ক্যামেরাম্যান। ওনার নাম হচ্ছে হিরণ। উনি হচ্ছেন আমার গুরু ভাই। এখানে ওই বিল্ডিং কনস্ট্রাকশানের ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করেন। উনি এই লোকেশনটা আমাকে দিয়েছিলেন যে আমি একটা বিল্ডিং করছি, তো এই হিরণ ভাই আমাকে এই লোকেশনটা দিয়ে আজকে আমাকে নিয়ে এলো এখানে, হাসান থেকে 30 কিলোমিটার দূরে। এই দেখুন আদার জমি। আর একটা বিশাল জিনিস আপনাদের কাছে আমি মিস করে ফেললাম আমার এই একটু ভুলের জন্যে, আমার সামান্য ভুলের জন্যে, যে এই দেখুন মাটিতে রস আছে, মাটি ভিজে আছে, আকাশ মেঘলা আছে, তা সত্ত্বেও চাষি তার জমিতে জল দিচ্ছে। এটা একটা আশ্চর্য জিনিস এখানে আমি দেখলাম। আপনাদেরকেও দেখাতে পারতাম, কিন্তু আমার প্রসেসিং গোলমালের জন্য আমি ওটা দেখাতে পারছি না। এই জমিটা হচ্ছে জ্যোতি, এটা চাষির জমি, ওই চাষিরই জমি। এই দেখুন, এটা সব টোটালটাই জ্যোতি। আর জ্যোতির সঙ্গে সঙ্গে যেটা বরবটির গাছ উনি লাগিয়েছেন, যেটা বড় বড় গাছ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বরবটি গাছ, আর জ্যোতি আলুর গাছ আছে। আলুটা ভাঙার পর ওই বরবটিটা, মানে একই সঙ্গে দুটো ফসল, একই সঙ্গে দুটো ফসল। আর কিছু জমি আছে সেখানে নারকেলের গাছ আছে, আবার মাঝে মাঝে আলুর চাষ। নারকেল গাছ, সুপারি গাছ, সুপারিরও বাগান এখানে হচ্ছে। আর সেই সঙ্গে হচ্ছে আপনার নারকেল বাগান, আর তার মাঝখানে হচ্ছে আপনার আলুর চাষ। পুরো দেখুন নারকেল গাছ দেখা যাচ্ছে, সব নারকেল গাছ, বেশি নারকেল, প্রচুর নারকেলের চাষ এখানে। আর এই ডান দিকে এই জমিটা হচ্ছে জ্যোতির জমি, আর এইটারই লেফট সাইডে এটা হচ্ছে আপনার জিঞ্জার, আদা। এই জমিটা ওনার আদা। উনি যেটা বললেন যে 50% জিঞ্জার এই থানা এরিয়ায় আর 50% আদা, এবং সেটা আপনারাও দেখছেন, এক সাইডের জমিতে আদা আর এক সাইডের জমিতে আলু। মানে এই হাসান ডিস্ট্রিক্টটা ম্যাক্সিমাম যত আমি এরিয়া ঘুরেছি ম্যাক্সিমাম ক্ষেত্রটাই এই, ম্যাক্সিমাম ক্ষেত্র এই। আপনারা আপনার নিজস্ব চ্যানেল Bharat potato Bangla চ্যানেলকে বেশি বেশি করে লাইক করবেন, সমস্ত চাষিকে শেয়ার করবেন। আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি তেনার কাছে আমার একটাই বিনীত অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য, আলুর সঠিক তথ্য পাওয়ার জন্য আপনারা Bharat potato Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর এই চাষি, ওই চাষির বাবা ইনি, এনাকে জিজ্ঞেস করা হচ্ছে নাম, দেখুন কিভাবে নাম বলে। नाम, नाम, your name, your name, name, your name बताइए। देखिए नाम बताने के लिए कह रहा हूँ लेकिन समझ में नहीं आ रहा है, भाषा समझ में नहीं आया। ठीक।